জয়গুরু, প্রণাম। আজ পঞ্চান্নতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। আজ শ্রী শ্রী ঠাকুর সাক্ষী দিলেন। শ্রী শ্রী ঠাকুর যেন ভাবিত হয়ে পড়েছেন, কেমন করে সাক্ষী দেবেন? কোর্ট এসে জবানবন্দি নেবে। হাকিম ও দুই পক্ষের উকিল মুক্তার আসবার আগেই শ্রী শ্রী ঠাকুর কলাকেন্দ্রের দক্ষিণ পাশের ঘরে গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। কলাকেন্দ্রের মাঝের ঘরে কোর্ট বসবে। কিছু পরেই পাবনার বিখ্যাত উকিল শ্রী রণজিৎ লাহিড়ী ও আশু রায় এলেন। রঞ্জিত বাবুকে দেখিয়ে শ্রী শ্রী ঠাকুর সসম্ভ্রমে উঠে বসে আসুন দাদা আসুন বলে অভ্যর্থনা করলেন। রঞ্জিতবাবু শ্রী শ্রী ঠাকুরকে চিন্তাকুল দেখে ভরসা দেওয়ার জন্য বলতে লাগলেন, সাক্ষী দেওয়া কিছুই নয়, কত অশিক্ষিত মেয়ে ছেলেরা পর্যন্ত কোর্টে গিয়ে জবানবন্দি দিয়ে আসে। শ্রী শ্রী ঠাকুর, আমি তার চাইতেও আখাস্তা। আশুবাবুকে লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর বললেন, তোকে যদি তুই টুই বলে ফেলি তাতে কোনো দোষ হবে না তো? আশুবাবু বললেন, না, তোমার যা ইচ্ছা বলো, আর আমার সঙ্গে কথা বলার দরকারও হবে না বিশেষ। হাকিম, উকিল, মুক্তার এলেন। ঘরের ভিতরে ও বাইরে লোকে লোকারণ্য। শ্রী শ্রী ঠাকুর মাঝের ঘরের চৌকিতে অতি বিনীতভাবে বসলেন। দেখে মনে হয় যেন বিনয় ও নিয়মানুবর্তিতার মূর্ত প্রতীক। সহজভাবে বসে হাত দুটি সংলগ্ন করে হাকিমের দিকে চেয়ে যেন নির্দেশের প্রতীক্ষা করতে লাগলেন। পেশকার শপথ নিতে বললেন। পেশকার প্রথমটা বলে যেতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুর শ্রদ্ধা গম্ভীর চিত্তে মন্ত্রোচ্চারণের মতো কথাগুলি পুনরাবৃত্তি করলেন। ভোলা রায়ের পক্ষের উকিল পরেশবাবু জেরা শুরু করলেন। প্রশ্নের পর প্রশ্ন চলতে লাগলো। শ্রী শ্রী ঠাকুর এক এক করে জবাব দিয়ে যেতে লাগলেন। উত্তরগুলি যথাযথ, সংযত ও পরিমিত। শ্রী শ্রী ঠাকুরের বলার রকম দেখে মনে হচ্ছিল তিনি পরেশবাবুকে আপনজন বিবেচনায় তাকে সত্য উদ্ঘাটনে সাহায্য করতে উন্মুখ। প্রশ্নোত্তরের নমুনা দেওয়া হলো। উকিল জিজ্ঞাসা করলেন, অনন্তনাথ রায়ের কি আশ্রমে কোনো দোকান ছিল? শ্রী শ্রী ঠাকুর বললেন, সৎসঙ্গের একটা দোকান ছিল, অনন্ত সেটা দেখত। আমি প্রণামীর টাকাটুকি দিয়ে ও কিছু জোগাড় করে দোকান করে দিয়েছিলাম। উকিল জিজ্ঞাসা করলেন, আপনার পেশা কি? শ্রী শ্রী ঠাকুর একটু বিব্রত হয়েই, আমি তো বরাবর এই নিয়ে আছি। উকিল জিজ্ঞাসা করলেন, এইসব কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, রিলিজিয়াস ওয়ার্ক, অর্থাৎ ধর্মকার্য।
হাকিম জিজ্ঞাসা করলেন, আপনি কি হিন্দু বা মুসলমান এইরকম কোনো ধর্ম প্রচার করেন, না স্পিরিচুয়ালি বা আধ্যাত্মিকতার কালচার বা অনুশীলন করেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, ধর্ম বলতে আমি কি বুঝি তা বলতে পারি। হাকিম বললেন, হ্যাঁ বলুন। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ যখন সবকিছু নিয়ে আইডিয়াল অর্থাৎ আদর্শে নিবদ্ধ হয়ে পারিপার্শ্বিক নিয়ে বাঁচা বাড়ার পথে চলে, তখনই সে ধর্ম পালন করে। উকিল জিজ্ঞাসা করলেন, আপনি কি সন্ন্যাসী? শ্রী শ্রী ঠাকুর বললেন, সন্ন্যাসী বলতে আমি বুঝি তাকে যিনি তার সমস্ত বৃত্তি ও শক্তি দিয়ে আইডিয়াল অর্থাৎ আদর্শকে ফুলফিল বা পরিপূরণ করতে চেষ্টা করেন। উকিল জিজ্ঞাসা করলেন, আপনি কি জমিদার বা জোদ্দার? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি নিজেকে তা ভাবি না, আমি নিজেকে জমিদার বা জোদ্দার বলে মনেই করি না। উকিল জিজ্ঞাসা করলেন, আপনি কি ট্রাস্টি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ট্রাস্টি কারে কয় আমি বুঝি না, আমি যা করি তাই করি, তা যদি ট্রাস্টিশিপ কভার করে, অস্তিত্বের অন্তর্গত হয়, তাহলে আমি ট্রাস্টি আছি, না হয় তো নয়। উকিল জিজ্ঞাসা করলেন একটা কাগজ দেখিয়ে, আপনি কি ট্রাস্টি হিসেবে এই জিনিসটা সাইন করেছেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, সাইন করেছি কিনা মনে নেই, হয়তো করে থাকতে পারি, ওরা এসে বলেছে তাই করেছি, কি হিসেবে করেছি জানি না। উকিল জিজ্ঞাসা করলেন, আপনি কি সৎসঙ্গের প্রেসিডেন্ট ছিলেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রেসিডেন্ট কিনা জানি না, প্রেসিডেন্ট বোধ হয় মা ছিলেন, এই জানি সৎসঙ্গ আমার থেকে ইভলভ করেছে অর্থাৎ উদ্ভূত হয়েছে। হাকিম জিজ্ঞাসা করলেন, আপনি যে বারো হাজার টাকা সেবা সৎসঙ্গকে দিলেন, কেন দিলেন, কোন শর্তে দিলেন? আপনি কি সেটা লোন বা ধার দিয়ে দিয়েছিলেন? আপনি কি পাবার আশা রাখেননি, কোনো দাবি দাবা রাখেননি? শ্রী শ্রী ঠাকুর বললেন, না, ওরা এসে বলল বারো হাজার টাকা দরকার, আমি সকলের কাছ থেকে চেয়ে চিনতে জোগাড় করে দিলাম, কোনো প্রত্যাশা আমার ছিল না, আমার একমাত্র প্রলোভন ছিল সৎসঙ্গ বাঁচবে, তাছাড়া আমি কিছুই চাইনি। উকিল জিজ্ঞাসা করলেন, আপনি কি বিয়ে করেছেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ। উকিল জিজ্ঞাসা করলেন, আপনার স্ত্রী কয়টি? শ্রী শ্রী ঠাকুর বললেন, ছয় সাতটি, সবর্ণ বাদে অনুলম অসবর্ণ মতেও আমি বিয়ে করেছি। আমার বিশ্বাস কমন আইডিয়াল অর্থাৎ এক আদর্শ ও অনুলম বিয়ে এই দুটোই জাতকে ইন্টিগ্রেটেড করে রাখে, তাই এক্সাম্পল সেট করার বা দৃষ্টান্ত স্থাপনের জন্য আমি এই বিয়েগুলি করেছি। আমি না করলে তো চালাবে না। আমি স্থল বিশেষে যেখানে প্রয়োজন বহু বিবাহকে সমর্থন করি, কিন্তু তা অনুলোম ক্রমিক। হাকিম জিজ্ঞাসা করলেন, অনুলোম কি ইন্টারকাস্ট ম্যারেজ, বিভিন্ন বর্ণের মধ্যে বিবাহ? শ্রী ঠাকুর বললেন, তথাকথিত ইন্টারকাস্ট ম্যারেজ প্রতিলোম হতে পারে, তা নয়, অনুলোম। অনুলোমে ছেলে হবে উচ্চবর্ণের, মেয়ে হবে নিম্নবর্ণের। উচ্চবর্ণের মেয়ের নিম্নবর্ণের ছেলের সঙ্গে কিন্তু বিয়ে হতে পারে না। পরেশবাবু বুঝে সুঝেও না বোঝার ভান করে দুরভিসন্ধিমূলকভাবে শ্রী শ্রী ঠাকুরের একটি ছড়ার ক্রূর কুটিল বিকৃত ব্যাখ্যা করে মুখে সাতনি হাসির রেখা ফুটিয়ে তুলে এক অবান্তর প্রশ্নবাণ ছুড়লেন, আপনার প্রচারিত ধর্মের মধ্যে অপরিহার্য অঙ্গই তো হলো সুন্দরী স্ত্রী এবং শ্যালক লাভ করা। কারণ আপনিই তো বলেছেন, না সুন্দরী বধূ যার হয় না যার শালা, অলক্ষী তার ঘরে গিয়ে সব করেছে কালা। উকিলের এই প্রশ্ন শুনে সমবেত দর্শকবৃন্দ হো হো করে হেসে উঠল। আমাদের ভিতরে একজন বলল, উনি বোধহয় ভুলে গেছেন যে না ও হয় না এই দুটি উদ্ধৃতি চিহ্নের মধ্যে আছে। হাকিম মেজাজের সঙ্গে বললেন, দর্শকদের অপ্রয়োজনীয় মন্তব্য কোর্টের মর্যাদাহানিকর। এদিকে শ্রী শ্রী ঠাকুর নির্বিকার ও নিরুদ্বেগভাবে নীরবে বসে আছেন। একবার একটু পরেশবাবুর দিকে ক্ষমা সুন্দর দৃষ্টি মেলে করুণার হাসি হাসলেন। রঞ্জিতবাবু তেজোদীপ্ত ভঙ্গিতে হাকিমকে বললেন, আমার মহাসম্ভ্রান্ত সাক্ষীর এই বাণীর গভীর তাৎপর্য সুস্পষ্ট। তাকে এই এইসব অবান্তর প্রশ্ন করে বিব্রত করার অধিকার বিজ্ঞ কৌশলীর আছে কিনা সে বিষয়ে আমি মাননীয় সদাশয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করি। হাকিম পরেশবাবুকে বললেন, you may ask other relevant question, আপনি অন্য প্রাসঙ্গিক প্রশ্ন করতে পারেন। এইভাবে আরও কিছু সময় চলল। তখন শ্রী শ্রী ঠাকুরের শরীর অসুস্থ, খুব রক্তের চাপ বৃদ্ধি পেয়েছে, তবু কেমন ধৈর্যের সঙ্গে জেরার উত্তর দিয়ে যাচ্ছেন। কত অবান্তর প্রশ্ন হচ্ছে, অথচ চোখে মুখে এতটুকু বিরক্তির ভাব নেই। শারীরিক কষ্ট সত্ত্বেও প্রসন্ন বদনে করণীয় করে চলেছেন। শ্রী শ্রী ঠাকুরের শারীরের অবস্থা দেখে হাকিম তাকে বিশ্রাম নিতে বলে কিছু সময়ের জন্য বাইরে গেলেন। খানিক পরে আবার জেরা আরম্ভ হলো। শ্রী শ্রী ঠাকুরের কষ্ট হচ্ছে দেখে হাকিম শ্রী শ্রী ঠাকুরকে বললেন, শুয়ে পড়ুন। হাকিম বলা মাত্রই শ্রী শ্রী ঠাকুর পট করে শুয়ে পড়লেন। হাকিম বললেন, পা বাড়িয়ে দেন। শ্রী শ্রী ঠাকুর তখন পা মেলে দিলেন। এই অবস্থাতেও প্রশ্নের জবাব দিতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুরের শরীর অসুস্থ দেখে পরেশবাবু মাঝে মাঝে বলছিলেন, তাহলে আজ থাক। শ্রী শ্রী ঠাকুর অনুনয় সহকারে বলতে লাগলেন, না, আমি যতক্ষণ পারি বলি, আপনি প্রশ্ন করে যান। এইভাবে বেলা তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত সাড়ে পাঁচ ঘন্টা রোগ যন্ত্রণা ক্লিষ্ট অবস্থায় জবানবন্দি দিলেন। এর মধ্যে হাকিম মাঝে মাঝে শ্রী শ্রী ঠাকুরকে কোনো কোনো অবান্তর প্রশ্নের জবাব দিতে নিষেধ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর তখনকার মতো চুপচাপ বসেছিলেন। সব শেষ হয়ে গেলে হাকিম বললেন, এখন কেমন বোধ করছেন? ওসব কিছু না, ব্লাড প্রেশার অর্থাৎ রক্তের চাপ, মানে মেন্টাল প্রেশার বা মানসিক চাপ। আমি নিজেও ভুক্তভোগী, ও কোনো রোগী নয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তবু ভালো লাগে না। হ্যাঁ, আপনি নাকি যুদ্ধে গিয়েছিলেন? হাকিম বললেন, হ্যাঁ। একটু পরে হাকিম বললেন, আমার দুইবার স্ট্রোক হয়েছিল, ওতে ভয় পাবার কিছু নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, আপনার নার্ভ অর্থাৎ স্নায়ু কত স্ট্রং, আপনি কামান ছোড়েন আর আমরা কামানের একটা শব্দ শুনলেই ফিট হয়ে পড়ি। হাকিম ক্যাপ্টেন আর এল মুখার্জি এ কথায় অত্যন্ত প্রীত হলেন। জয়গুরু।
আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।